শাকিব খানের সাথে সাবিলা নূর, তোমার কাছে কি মনে হচ্ছে জুটিটা আসলে কেমন লাগছে, কিংবা এই বিষয়ে তোমার কি বলার আছে?
আমি বলবো তান্ডবে আমি সাবিলাকে যখন দেখেছি,
শাকিবের সিনেমায় কাজ করা নায়িকার সাথেই শাকিবের প্রেম বিয়ে, এমন ঘটনা মোটেই নতুন নয়। কিন্তু তান্ডবের নায়িকা সাবিলা নূরের সাথেও এমন কোনো কেমিস্ট্রির সম্মুখীন হতে হবে কিনা, এমন একটা প্রশ্নই জট পাকিয়েছে জনতার মনে। মূলত দীর্ঘ কয়েক বছর পরে শাকিবকে ফিরে পেয়েছেন শবনম বুবলি। আর শাকিবের অতীতের প্রেম ভালোবাসার রেকর্ড সম্পর্কে খুব ভালোভাবে জানেন তিনি। তাহলে শাকিবকে নিজের করে পাওয়ার পরেও শাকিবের পাশে অন্য নায়িকার কেমিস্ট্রি ঠিক কতটা সাপোর্ট করেন তিনি? সরাসরি বলতে গেলে শাকিবের পাশে সাবিলা নূরকে দেখে বুবলির মনোভাব আসলে কেমন, কিংবা সাবিলা প্রসঙ্গে তার মন্তব্যই বা কি, সে সকল বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। শাকিব দীর্ঘ 9 মাস পরে আমেরিকা থেকে দেশে ফেরার পরে একটা গুঞ্জন তোলা হয় যে তার সাথে এখন আর দেশের নায়িকারা কাজ করতে চায় না। আর সেই কথার জবাবটাই বিগত 2 বছরে দিয়েছেন শাকিব খান। বেশ কয়েকটি সিনেমায় ওপার বাংলার নায়িকা নিয়ে নির্মাণ করেছেন কিং খান, যার মধ্যে 90% সফল সিনেমা। এরপরে একটা আলোচনা শুরু হয় দেশের নায়িকা নিয়ে কাজ করেন না শাকিব খান, যার প্রেক্ষিতে মূল নায়িকার চরিত্রে তাণ্ডবে জায়গা হয় ছোট পর্দার নায়িকা সাবিলা নূরের। সিনেমা প্রেমীদের ভাষ্য অনুযায়ী শাকিবের তুলনায় সাবিলার বয়স অনেকটা কম হলেও তাণ্ডব দেখলে কখনোই তা ফিল হবে না, অর্থাৎ পারফেক্ট জুটি হিসেবে শাকিবের পাশে মানিয়ে গেছে সাবিলার। এরই মাঝে শাকিবের সাথে বুবলির পারিবারিক সম্পর্কের কথাটি প্রকাশ্যে তোলা হয়। বুবলি জানান দিয়েছেন শাকিব এখন তার পরিবারেরই একজন। একই সাথে এই ঈদের তাণ্ডবের নায়িকা সাবিলা নূর প্রসঙ্গেও মুখ খুলেছেন বুবলি। বুবলি বলেন, দেশের মানুষ এখন চায় কিছুটা নতুনত্ব, তাই শাকিবের পাশে সাবিলাকে জায়গা করে দেয় মোটেই অসন্তুষ্ট নয় বুবলি, বরং তিনি সাবিলার আগামী যাত্রার জন্য শুভ কামনা জানিয়েছেন।
সাবিলাকে দেখতে খুব সুন্দর লেগেছে, মিষ্টি লেগেছে। এটা ওর ফার্স্ট ফিল্ম, ওর জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক বেস্ট উইশেস।
তিনি এটাও জানিয়েছেন শাকিব সাবিলার জুটি আসলেই দর্শকদের চোখকে আকৃষ্ট করার মতো, যা শাকিবের সফলতাকে আরও কয়েক গুণ বৃদ্ধি করবে।